অসুস্থ হয়ে যায়।
হ্যাঁ।
টাটা করে দাও।
Hello everyone, welcome back to my channel. এই ভিডিওটা রবিবারের, অর্থাৎ এই রবিবার নয়, ঠিক তার আগের রবিবারের। এই দিনকারে শ্বশুরবাড়ি থেকে আমরা সকালবেলায় রওনা দিয়েছিলাম। ঘুম থেকে উঠেছি ভোর সাড়ে চারটের সময়। রেডি হয়ে বেরোতে বেরোতে ওই পাঁচটা দশ। আর প্রতিবারের মতন মা টাটা দিতে একদম পুকুর ঘাটের শেষ পর্যন্ত এগিয়ে আসে। তো খারাপ লাগে আসলে, এতটা দূরত্ব তো, যতই হোক সন্তানের থেকে মা বাবা দূরত্বে থাকলে তাদের কষ্টটা অনেক বেড়ে যায়, সেটা ছেলে সন্তানের মা হোক কি মেয়ে সন্তানের মা হোক। কিন্তু এই যে কর্মক্ষেত্রে ছোটার জন্য আমাদেরকে তো মায়ের আঁচল ছেড়ে বেরিয়ে আসতেই হবে। যাই হোক, টাটা দিয়ে সবাই মিলে একসাথে দুগ্গা দুগ্গা বলে রওনা দিলাম। আর সকালবেলায় দেখো কি সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য। এই বেলা হলেই এখানে কি খটখটে রোদ হবে বলো তো। আর চারিদিকে দেখছি বিভিন্ন রকম চাষ হয়েছে, মানে ধানের জমি অনেকটাই পেকে গেছে, অনেকে তিল চাষ করেছে, আরও অন্যান্য অনেক কিছু। আর সকালবেলায় এইরকম হাওয়া থাকলে টোটোতে করে যেতে যে কি মজা লাগে তোমাদেরকে কি বলবো। তোমরা যারা এক্সপিরিয়েন্স করেছো তারা হয়তো জানবে, পুরো ঘুম পেয়ে যায়, মানে গরমের বিন্দু মাত্র বোঝা যায় না কিছু। এই যে আমাদের মা, মাকে প্রণাম জানিয়ে আমরা এগিয়ে চললাম।
এটা হচ্ছে হুগলি সেতু বর্তমানে, বুঝলেন মা? এটা হাওড়া ব্রিজ বর্তমানে, ইংরেজরা তৈরি করে গেছিল।
হ্যাঁ, মাকে দাও। এখানটা বসো না মা।
হ্যাঁ, হ্যাঁ, ᱟᱹᱰᱤ ᱠᱤᱪᱷᱩ।
হ্যাঁ, মাকে দাও। এখানটা বসো না মা।
ᱞᱤᱪᱩ ᱦᱟᱛᱟᱣ ᱠᱟᱜ ᱢᱮᱭᱟᱭ। ᱚ ᱮᱢᱟᱢᱟᱧ ᱞᱟᱹᱭᱫᱟ ᱡᱮ ᱟᱢ ᱪᱟᱞᱟᱜ ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱢᱟ, ᱵᱟᱠᱷᱟᱱ ᱫᱚ ᱵᱟᱝ ᱜᱟᱱᱚᱜᱼᱟ।
ছেলেটা পড়তে এসে হচ্ছে না, বারোটা
হ্যাঁ,
অন্তত নেশা ফেশা করতো, নোংরা কাজ করছে। তাহলে ইয়ং ছেলেরা আজকাল কাজ করছে। খারাপ লাগলো না দেখে, ভালো লাগলো।
গাড়ি চলে আসবে কিন্তু তাড়াতাড়ি।
কাকিমা এটা কুড়ি টাকার মতো করে দিচ্ছে। হ্যাঁ পটল
আচ্ছা দাও,
এগুলো কুড়ি টাকা করে দে, একই দিয়ে দে। এটা সাত সাত হ্যাঁ ওইটা দিন, ভালো আছে, ওই লম্বা ভালো দিন।
নাও। মাশরুম আছে গো?
না মাছ
না, মানে এগুলো খেতে সবজিগুলো।
হ্যাঁ আমাদের সব টাটকা।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ লঙ্কা
হ্যাঁ, লঙ্কা আমার আছে বাড়িতে।
পটল নেবে নাকি?
না পটল নিলাম যে।
ওই তো কুড়ি।
কলা আছে
একশো দিয়ে দাও, করলা করলা দুটো
একদম টাটকা। একাত্তর, এটা কুড়ি টাকা হলো। হ্যাঁ
হুম,
তোর কুড়ি, একানব্বই
একানব্বই আর হুম।
ওই দশ টাকায় দে না, ওই দশ টাকা দে, একশো টাকায়
না না ব্যাগ নেই তো।
একশো এক
ধর না।
হুম,
ওই কত হয়েছে? আটশো হয়েছে।
শসা দেবো? টাটকা শসা আছে, দেশি শসা।
না শশা নেব না, এটা এমনি হাতে নিয়ে নেবো।
আরে দেখছে একটা ব্যাগ।
এটা ব্যাগের ধারে যাবে না, একে দুটো
না কেটে দেবো দিদি?
কেটে দেবে?
হ্যাঁ হ্যাঁ,
দাও।
তাহলে আপনার চলে যাবে। একটু ধরুন আপনি ওদিকটা,
দশ টাকা কুড়ি দেবে, কুড়ি কি হবে দিয়ে
তাহলে হবে না। সামান্য
ওই তো তোমরা দুজনে এক জায়গায় নিয়ে নাও,
তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
হ্যাঁ আমি
নিয়ে নাও, তারপর দিয়ে দেবে।
না, ওকে যে একশো টাকা দে, ও কালু কত হয়েছে ওইটা দে,
পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ তিরিশ টাকা,
ওনাকে দিন, ওনাকে দিন, ওনাকে পয়সা দিয়ে দিন, ওনাকে দিন, ওর একশো কেটে নিয়ে
না খুলতে হবে না।
ওর একশো।
কত হয়েছে কাছে
আচ্ছা এটা ব্যাগে যাবে না একটু বড়
পয়সা ছাড় আপনারা
হাতে
বড় ব্যাগ দাও
কাজকর্ম খদ্দেরকে ট্রেন ধরবে বলছে, তাহলে এখানে কুমড়ো দিচ্ছে আমরা
বেরোন না, আমাদের গাড়ি আছে তো, আমরা সে বারাসাতে যাবো।
বারাসাত যাবে, ট্রেন ধরবে এখানে দিচ্ছে আমরা।
গাড়ি ঠিক করেছি, গাড়ি আছে।
খাবার নেব।
বারাসাত কোনটা কোন জায়গায়?
বাসার চাপা ডালি।
হ্যাঁ, বারাসাত আমরা হাটে যেতাম,
হ্যাঁ
বারাসাতেও চাপাডাঙ্গা আছে?
বারাসাত আমরা
চাপা ডালি।
ও চাপা ডালিয়া।
হ্যাঁ চাপা ফুলকপি চল্লিশ, ও ফুলকপির দাম এখন আর নতুন সবজি।
দিশি কপি টাটকা।
হ্যাঁ ফুলকপি নিও না,
ঠিক আছে, খালি শসাটা নিতে পারতেন, আমাদের টাটকা শসা।
না শশা আছে।
যাক, আমি
শশাটা আছে।
কত নিল তাহলে?
আমি একশো নিয়েছি।
ওই তো একশো পঁয়ত্রিশশো, ঠিক আছে, একশো পঁয়ত্রিশ।
জি পঁয়ত্রিশ টাকা
খাবার নেই, খাবার খাবার নেই, নিরামিষ খাবার নেই।
মনে হচ্ছে এইটাই গাড়িটা, জানো। অনয়কে ফোন করি।
বারাসাতে এই লাইন ধরবে না তো।
আরে সবজি নিচ্ছি না,
আমি বুকিং করেছি আগে থাকতে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মুড়িটা ওপরে রাখতে হতো, ওটা ওইখানে পেয়ে নিয়ে নেবো। এপাশে এসো।
উঠে বসো।
হ্যাঁ ক্যাশে ক্যাশে। হুম হুম না ভিড় আছে, বোঝা যাচ্ছে না গো, সকালবেলা না এখন, সকালবেলা স্নান টান করবে। মন্দিরের ওই পাশে সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, পুজো দেবে। বাড়িতে তো পৌঁছে গেছিলাম সাড়ে নটার দিকে, তো তারপরে না আর ভিডিও করার এনার্জি ছিল না জানো তো, মানে আর শরীরটা দিচ্ছিল না ঠিক মতন। তো বাড়িতে এসে ফ্রেশ হলাম, আর ঘর বাড়ি পুরো ডিপ ক্লিনিং করলাম। মানে একটা সপ্তাহ ছিলাম না তো, সে কেমন যেন মনে হচ্ছে এখানে নোংরা ওখানে নোংরা, পুরো মানে তিনটে রুমই আমি একদম ডিপ ক্লিনিং করেছি। আর আমাকে হেল্প করেছে অবশ্যই কর্তামশাই, ও আবার ব্লাড দিতে গেছিলো তো, আর মা রান্না বান্না করেছে। তো কি কি রান্না করেছে সবটাই তোমাদেরকে দেখাই, তারপর খেয়ে দিয়ে রেস্ট নেব, কারণ খুব বেশি রেস্ট নিইনি, বাড়িতে এসেই ফ্রেশ হয়ে। হ্যাঁ জ্বলছে, বাহ, ওই গ্যাসটা না একটা বার্নাল ঠিক মতো জ্বলছিল না, তাই বলছে জ্বলছে। তো মা রান্না বান্নার দিকটা দেখেছে বলে আমি না এই দিকটা পুরো মানে রান্নাঘর, ঠাকুরের জায়গা, বেডরুম, সমস্ত কিছু বিছানা চেঞ্জ টেঞ্জ করে, তারপরে যেসব জামা কাপড় নিয়ে গেছিলাম সবই কেচে নিয়ে এসেছিলাম, তবুও কিছু থাকলে পরে সব মেশিন চালিয়ে দিয়েছি, ওটা এখন হচ্ছে, এখনও পর্যন্ত মেশিনটা চলছে। ওটা তো শুকিয়েই বেরোবে মোটামুটি, মোটামুটি না শুকিয়েই বেরোয়, আর যা রোদের তেজ তাতে ও দশ মিনিট থাকলে বা আধ ঘন্টা থাকলে এমনি পুরো কড়কড়ে হয়ে যায়। তো এখন বাজে হচ্ছে গিয়ে দুটো ষোলো, তিনজনেরই স্নান হয়ে গেছে। আর জানো তো এবারে আসার সময় বাবার কাছ থেকে বেশ সুন্দর সুন্দর মানে ইয়ে নিয়ে এসেছি, ধূপকাঠি নিয়ে এসেছি। বাবা তো ধূপের বিজনেস করে, তোমরা জানোই। তো এবারে খুব সুন্দর সুন্দর এনেছি। তো আজকে দুরকম জ্বালিয়েছি, মানে টেস্ট ড্রাইভিং, মানে টেস্ট ফ্রেগনেন্স বলবো, তাই তো। যাই হোক, একটা ধূপ জ্বালিয়েছি, ধূপটার এত সুন্দর ফ্লেভার না, খুব সুন্দর লাগছে। আর একটা জ্বালিয়েছি হচ্ছে গিয়ে ধূপ কাঠি ল্যাভেন্ডার ফ্লেভারে, ওটা না হালকা গন্ধ, মানে মিষ্টি গন্ধ, মানে উগ্র তেজি গন্ধ নয়। যাই হোক, কি কি রান্না হয়েছে তোমাদেরকে একবার দেখাই, মা কি কি রান্না করেছে। এখানে রয়েছে আম ডাল, দেখতেই পাচ্ছ। আচ্ছা, এখানে রয়েছে পুঁই পাতার বড়া, পুঁই পাতার বড়া একটু এই দুটো একটু ইয়ে হয়ে গেছে। আর এখানে রয়েছে শুক্তো, এখানে রয়েছে সবকিছু দিয়ে শুক্তো, শুকনো শুকনো শুক্তো। আর ওইখানে কর্তামশাই এখন আবার একটা ডিম ভাজছে, ও ডিম ভাজে খাবে, তাই জন্য ডিম ভাজা হচ্ছে।
তোমরা তো দেখতেই পেলে বালি স্টেশনে নেমে বাজারঘাট করে একেবারে চলে এসেছিলাম বাড়িতে গাড়ি বুক করে। এসে মা রান্না বান্না করছিল আর আমি ঘর পরিষ্কার করে নিয়েছি। তো ভাবলাম সন্ধ্যের দিকে একটু বেরোই, কিন্তু জানো ঘটে গেল এক দুর্ঘটনা, সবটাই বলছি তোমাদের। এই দেখো কি সুন্দর হাসতে হাসতে দুজনে বেরোলাম। বিশেষত বেরোনোর কারণ ছিল গোপালের কিছু জামা কাপড়, গরমের ছোট ছোট প্যান্ট গেঞ্জি এগুলো কেনা। তো দুটো তিনটে দোকানে গেছি, আর এখানে দেখো কি সুন্দর সুন্দর মুকুট এইসবগুলো দেখছিলাম। কখন যে মা তার ফোনটা হাত থেকে রেখে দিয়েছে আর কোন দোকানে ঠিক বুঝতেই পারলাম না, জানো তো। কেউ তুলে নেয়নি, মায়ের হাতেই ফোন ছিল, মা কোথাও হয়তো রেখে দিয়েছে। রাত দশটা পর্যন্ত ফোনটাতে রিং করেছি আর ফুল রিং হয়েছে ফোনটাতে, তার মানে কেউ নেয়নি, কিন্তু কোথায় যে মা রেখে দিয়েছে। তবে যে কয়েকটা দোকানে গেছিলাম, মা প্রত্যেকটা দোকানে গিয়ে তাদেরকে আবার জিজ্ঞাসা করলো যে আমি কি আমার ফোনটা রেখে গেছি, কিন্তু কেউই বলল যে না, হ্যাঁ এখানে তো রেখে যাননি, দেখুন অন্য কোথাও। এবার কাকে আমরা ধরবো বলো, কাউকে না দেখে তো কিছু বলা যায় না। জয় বজরংবলী, এখানে বজরংবলীর মন্দির রয়েছে, হয়তো ভগবান যা করে ভালোর জন্যই করে, তবে এই ভালোটা কেন করলো আমরা মনুষ্য প্রজাতি হয়ে ঠিক বুঝতে পারলাম না। আসলে ভগবানের লীলা বোঝা বড় দায়, হয়তো কোনো কারণ আছে সেই জন্য মায়ের কাছ থেকে ফোনটা নিয়ে নিল। কিন্তু মা প্রচণ্ড পরিমাণে ভেঙে পড়েছিল জানো তো, রাত দশটা পর্যন্ত ফোন খোঁজাখুঁজি হয়েছে, তারপরের দিনও খোঁজাখুঁজি হয়েছে, কিন্তু কিছুতেই ফোনটা পাওয়া গেল না। এখনও দেখো আমরা জানি না যে আমাদের কাছে ফোনটা আছে কি না, কারণ ভিডিওতে না ঠিকভাবে বোঝা যাচ্ছে না। আর এখানে আমরা ফুচকা খাবো বলে দাঁড়িয়েছিলাম, ফুচকার দোকানেও খুঁজেছি, সেখানেও পাইনি। যাই হোক, আজকের ভিডিও এখানেই।